আল্লাহ রসুলের সাহাবিরা তারা তাদের জীবন এবং সম্পদকে ব্যয় করে মানুষের জীবন সম্পদকে তারা পাহারা দিয়েছেন। আজকে যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, আপনারা আপনাদের জীবন সম্পদ ব্যয় করে মানুষের জীবন সম্পদকে পাহারা দেবেন, তাহলেই তো আপনারা প্রকৃত ইসলামের অনুসারী। আর না হয়তো আপনারা যদি মানুষের জীবন সম্পদ লুট করেন আর মানুষকে বলেন শান্তি দিবেন, তাহলে আপনারা প্রতারণা করছেন। আর এই প্রতারণার জবাব সাধারণ জনগণকে আপনাদের দিতে হবে। কেননা সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাফেরা করার কথা, যেখানে ইসলাম থাকবে সেখানে দোকানদার দোকান খুলে নির্বিঘ্নে চলে যাবে, তার মনে কোনো ভয় থাকবে না। তাহলে আপনারা আপনাদের জীবন সম্পদ ব্যয় করে কি প্রতিষ্ঠিত করছেন? সাধারণ জনগণ আপনাদেরকে জবাব চাইবে। অপেক্ষা করেন, সামনের দিনগুলোতে প্রতিটা মানুষ প্রশ্ন করবে, আপনারা আপনাদের জীবন সম্পদ ব্যয় করে কেন সাধারণ মানুষকে ন্যায় নিরাপত্তা দিতে পারছেন না?